মনিটাইজেশন ছাড়াই ফেসবুকের প্রথম ভিডিও থেকে টাকা ইনকাম শুরু হবে, আর সেটা কিভাবে চলুন আজকের এই ভিডিওতে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। আজকের এই ভিডিওটা যারা ফেসবুক নিয়ে কাজ করছেন তাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, আর তাই এই ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। শুরুতেই আমরা একটি ফেসবুকের অ্যাপস ওপেন করেছি। এখন আমরা সরাসরি এইখান থেকে ফেসবুকের প্রোফাইল আইকনের উপর ট্যাপ করব। আপনারা যদি পেজে কাজ করেন তাহলে কিন্তু পেজ থেকেও সেটা চেক করতে পারবেন। তো এখান থেকে আপনি সরাসরি প্রথমে সেটিংসের যে আইকন রয়েছে সেখানে ট্যাপ করবেন এবং সেটিংসে আসার পরই কিন্তু আপনি এখানে একটা অপশন দেখতে পারবেন। একটু স্ক্রল করলে এখানে রয়েছে ads in content you create, অর্থাৎ আপনি যে কন্টেন্ট ক্রিয়েট করেন সেই কন্টেন্টের মধ্যে আপনি এখন অ্যাড সেট করতে পারবেন। আমরা সরাসরি এখানে ট্যাপ করব এবং ট্যাপ করার পর দেখতে পাচ্ছি এই অপশনটা কিন্তু মোটামুটি সকলেরই কিন্তু অন থাকে। যদি এখানে আপনি অফ দেখতে পান তাহলে অবশ্যই কিন্তু এই সেটিংসটা আপনাকে এখান থেকে অন করে দিতে হবে। এইটা অন করলে কি হবে, আপনার যে ভিডিও থাকবে আপনার পেজে অথবা আপনার প্রোফাইলে, সেই ভিডিওতে কিন্তু এখন থেকে অ্যাড শো করবে। আর আমরা জানি ফেসবুকে কোনো ভিডিওতে যদি অ্যাড শো করে তাহলে অ্যাডের বিনিময়ে কিন্তু আমরা অ্যাড রেভিনিউ পাই, যেটা হচ্ছে আমাদের ইনকাম। আর সেই ইনকাম থেকেই কিন্তু পরবর্তীতে আমরা টাকা তুলতে পারি এবং আমাদের পকেট পর্যন্ত কিন্তু নিয়ে আসতে পারি। এখন আপনাকে আরও একটি বিষয় চেক করতে হবে, তার জন্য এখান থেকে ব্যাকে আসবেন এবং আপনার ফেসবুকের প্রোফাইলে প্রবেশ করবেন। এইখান থেকে আপনি যদি কোনো একটা ভিডিওর দিকে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন ভিডিওর নিচে কিন্তু সি ইনসাইটস নামে একটা অপশন রয়েছে, আপনি এখানে ট্যাপ করে দিবেন। তারপর এইখানেও কিন্তু আপনি আর্নিংয়ের একটা অপশন দেখতে পারবেন, দেখতে পাচ্ছেন আর্নিং, এবং এখানে সেটিংসের অপশন রয়েছে। এখানে আপনি ট্যাপ করলে দেখতে পারবেন অ্যাডস অন ভিডিও, এখানে যে অপশনটা রয়েছে অফ করা, আপনি এটাকে অন করে দিবেন। তো নর্মালি কিন্তু এই অপশনটা যদি আগে অন করা হতো তখন কিন্তু ব্যাকে আসার পর সেটা কিন্তু আবার অটোমেটিক অফ হয়ে যেত। বাট এখন আমি ব্যাকে এসে আপনাদেরকে আবার এখান থেকে সেটিংসে ট্যাপ করে দেখাচ্ছি, এই সেটিংসটা কিন্তু এখন বাই ডিফল্ট এখানে অন করা থাকবে। তার মানে এই দুইটা সেটিংসের মাধ্যমে আমরা কিন্তু আমাদের ভিডিওতে এখন অ্যাড শো করাতে পারছি। আর অ্যাড যেহেতু শো হচ্ছে তার মানে কি ফেসবুক থেকে অ্যাড রেভিনিউ জেনারেট হচ্ছে, মানে ইনকাম হচ্ছে। আর সেই ইনকামটা আসলে কোথায় এসে যোগ হবে এখন আমাদেরকে সেইটা চেক করতে হবে। আমরা এখান থেকে ব্যাকে চলে আসব। আমরা যদি আমাদের ফেসবুকের প্রোফাইল বা পেজ থেকে যদি এখান থেকে আমরা যদি সি ড্যাশবোর্ড এখানে ট্যাপ করি তাহলে কিন্তু আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসতে পারবো। আর এইখান থেকে আমরা প্রথমত হচ্ছে মনিটাইজেশনের যে টুলস রয়েছে সেটা এখন চেক করব। এখান থেকে মনিটাইজেশন টুলসের উপর ট্যাপ করে দিলে আপনি দেখতে পাচ্ছেন আমাদের এই ফেসবুকে ইনকাম করার জন্য যে টুলসগুলো রয়েছে, অর্থাৎ ads on reels, এটাও কিন্তু লক করা এবং ইনস্ট্রিম অ্যাডস এটাও কিন্তু লক করা রয়েছে। অর্থাৎ ads on reels এর মাধ্যমে আমরা টাকা ইনকাম করি, ইনস্ট্রিম অ্যাডসের মাধ্যমে আমরা টাকা ইনকাম করি এবং সেটার জন্য কিন্তু আমাদের সেট আপ আসতে হয়, মানে সেট আপ করতে হয়। বাট আমাদের কিন্তু এখনও ক্রাইটেরিয়া কমপ্লিট হয়নি, যেই কারণে কিন্তু আমরা এখনও আমাদের এই ফেসবুকে ইনকাম করার জন্য কোনো টুল সেট আপ করতে পারি নাই। তো ওই ক্ষেত্রে আমাদের ভিডিওতে যে এখন অ্যাড শো করছে, আমরা যেহেতু দুইটা অপশন চালু করেছি, তাহলে ওই অ্যাডের রেভিনিউ আসলে কোথায় জমা হচ্ছে? এই অ্যাড রেভিনিউ কিন্তু আসলে আমাদের ফেসবুকের কোনো ভিডিওতে বা আমাদের ফেসবুক অ্যাকাউন্ট বা পেজের মধ্যে কিন্তু জমা হবে না। অনেকেই বলতেছে যে এখন আপনার ফেসবুকে কোনো টুলস মনিটাইজেশন করা নাই, যখন আপনার কোনো একটা টুলস মনিটাইজেশন হবে তখন সেই টুলসের মধ্যে আপনার প্রথম ভিডিও থেকে যে অ্যাডগুলো শো হচ্ছে, মানে ইনকামটা যে হচ্ছে, সেগুলো ফেসবুকের কাছে জমা থাকবে এবং পরবর্তীতে আপনার কোনো একটা টুলস মনিটাইজেশন হলে সেই টুলসের মধ্যে আপনার সমস্ত টাকা অ্যাড করে দেওয়া হবে। বাট এইটা 100% শিওর না, আমি 1% শিওর দিচ্ছি, বাট 100% শিওর না। আপনার ফেসবুকে যে টুলসগুলো রয়েছে, যখন টুলস মনিটাইজেশন হবে তারপর থেকে আপনার ভিডিওতে যে অ্যাড শো করবে সেই ইনকামটাই কিন্তু আপনার ফেসবুকে যোগ হবে, তারপরেই কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন। এখন প্রথম ভিডিও থেকে আপনি যে ইনকাম করতে পারবেন, যেটা আমি ভিডিওর প্রথমেই বলেছি, সেই টপিকে কিন্তু অনেকেই ভিডিও তৈরি করেছে এবং অনেকেই বলতেছে যে আপনার ভিডিওতে অ্যাড শো করছে মানে আপনার ভিডিও থেকে টাকা ইনকাম হচ্ছে এবং সেইটা আপনার ফেসবুকে জমা করে রাখছে, পরবর্তীতে আপনার কোনো একটা টুলস মনিটাইজেশন হলে সেই টাকা আপনাকে ফেসবুক মানে সম্পূর্ণটা দিয়ে দিবে। বাট এই কথাটা একদম সম্পূর্ণ ভিত্তিহীন, যেই কারণে আজকের এই ভিডিওটা তৈরি করা। শুধুমাত্র মনিটাইজেশন অন হওয়ার পরে আপনার ভিডিওতে যে অ্যাড শো করবে সেই অ্যাড থেকে যে ইনকাম হবে সেইটাই শুধুমাত্র আপনি আপনার অ্যাকাউন্টে দেখতে পারবেন এবং সেই টাকাই কিন্তু আপনার পকেট পর্যন্ত নিয়ে আসতে পারবেন। তো আশা করছি আজকের এই ভিডিওটার মাধ্যমে বিষয়টা আপনাদেরকে একদম ক্লিয়ারলি বোঝাতে পেরেছি এবং এই বিষয়ে যাদের সন্দেহ রয়েছে তাদেরকেও এই ভিডিওটাকে শেয়ার করে বোঝানোর এবং শেখানোর সুযোগ করে দিবেন। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ইনফরমেশন নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।